আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমের আট নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছে, তুবু ইলাল্লাহ, তুবু তুবু আমরের সিগা সিগা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ঘোষণা করে দিয়েছেন, হে আমার প্রিয় বান্দা, তুবু, তোমরা আমার কাছে তাওবা করো, তাওবাতান নাসুহা। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসীরে ইবনে কাসির, তাফসীরে রূহুল মাআনি, তাফসীরে কাশশাফ, তাফসীরে রূহুল বায়ান, এমনকি বড় বড় তাফসীর গ্রন্থ যদি আমরা লক্ষ্য করি, সফওয়াতুত তাফাসির সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে তাওবাতান নাসুহার ব্যাখ্যা করা হয়েছে। আই তাওবাতান খালিসা, বান্দা আমার কাছে তাওবা করো, তাওবাতান খালিসা, খাঁটি তাওবা করো, আমার কাছে খাঁটি তাওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দা, আমার কাছে খাঁটি তাওবা করো। খাঁটি তাওবা করলে আল্লাহ তাআলা বলে, আসা রাব্বুকুম, আশা করা যায় আইয়াগফিরা লাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. میرے مسکن حوالی کعبہ بنی میرے مدفن دیار मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही। हजर में शजर में तेरे रंग हूँ है, जिधर देखता है मौला उधर तू ही तो तू ही है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, सुबहानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। जिस शख्स ने कुरान को सीनों में बसाया, जन्नत की मुअल्ला पे मकान अपना बनाया। जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जन्नत में मिलेगा उसे एक ताज दरख्शां, जन्नत में मिलेगा उसे एक ताज दरख्शां। আল্লাহ পাকের লাখো কোটি শুকর এবং সুজুদ সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক অনুগ্রহ করে, মায়া করে, মহব্বত করে আল্লাহর নবীর বাগান উদ্যোগে আয়োজিত মহিউসুন্নাহ দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। তাই আমরা রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকর এবং সুজুদ থেকে একবার কালিমার শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা তাহরীমের আট নং আয়াত কারিমা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমের আট নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, তুবু ইলাল্লাহ, তুবু আমরের সিগা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ঘোষণা করে দিয়েছেন, হে আমার প্রিয় বান্দা, তুবু, তোমরা আমার কাছে তাওবা করো, তাওবাতান নাসুহা। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসীরে ইবনে কাসিম, তাফসীরে রূহুল মাআনি, তাফসীরে কাশশাফ, তাফসীরে রূহুল বায়ান, এমনকি বড় বড় তাফসীর গ্রন্থ যদি আমরা লক্ষ্য করি, সফওয়াতুত তাফাসির সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে তাওবাতান নাসুহার ব্যাখ্যা করা হয়েছে। আই তাওবাতান খালিসা, বান্দা আমার কাছে তাওবা করো, তাওবাতান খালিসা, খাঁটি তাওবা করো, আমার কাছে খাঁটি তাওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দা, আমার কাছে খাঁটি তাওবা করো। খাঁটি তাওবা করলে আল্লাহ তাআলা বলে, আসা রাব্বুকুম, আশা করা যায় আইয়াগফিরা লাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, আমরা যারা বাজারে রাস্তায় ঘোরাফেরা করতেছি তাদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলবো। এই মাহফিল মাহফিল বছরে মাত্র একবার হয়। আমার এই মাহফিল যদি আশা এবং বসাকে রব্বুল আলামিন কবুল করে নেন, এই মাহফিল আমার নাজাতের উসিলা হতে পারে। এজন্য আমরা যারা দোকানপাটে রয়েছি, বাজার হাটে রয়েছি, আমরা নিজেদের জীবন গড়ার জন্য আমরা মাহফিলে চলে আসি। ইনশাআল্লাহ এই মাহফিল নাজাতের উসিলা হবে, আমাদের জিন্দেগি দামি হয়ে যাবে। একেবারে দিগল দিগল ulama হযরত হযরত বয়ান করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। দুনিয়া ক্ষণস্থায়ী, আর দুনিয়া দুনিয়া ফানিয়া, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, ওয়াল আখিরাতু বাকিয়া, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। আমরা যদি আখিরাতের সামানা গ্রহণ করতে পারি তাহলে আমাদের জিন্দেগি হয়ে যাবে সফল কাম। একটু ভাবুন, ভাবুন, একটু চিন্তা করুন, দুইটি চক্ষু বন্ধ করে আর আল্লাহর কাছে তাকান। ওগো রব্বুল আলামিন, আমি বড় বড় বাড়ির মালিক, বড় বড় গাড়ির মালিক, আমি যদি দুইটি চক্ষু বন্ধ করে দেই আমাকে দেখার মতো কেউ থাকবে না। আমাকে সন্তান আমার কবর পর্যন্ত নিয়ে যাবে, যাওয়ার পরে শেষ শেষ, আর কেউ আমাকে দেখবে না, দেখবে না, আর কেউ আমাকে রাহবারি করবে না। আমার বাবা যখন ইন্তেকাল করেন, সর্বপ্রথম আমি আমার বাবার জানাজার নামাজ পড়িয়েছি, আমার বাবাকে কবর পর্যন্ত নিয়ে গিয়েছি, আল্লাহর কাছে এই দোয়া করেছি, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বার জন্য কোরআন খতম করেছি, সূরা ইয়াসিন পড়েছি। যদি আপনি আপনার সন্তানকে এইরকম বানাতে পারেন, আপনি যদি আপনার মেয়েকে, আপনি যদি আপনার ছেলেকে আলেম বানাতে পারেন, মুফতি বানাতে পারেন, মুহাদ্দিস বানাতে পারেন, মুফাসসির বানাতে পারেন, আপনার সন্তান আপনার জন্য দুইটা হাত দোয়া তুলে দোয়া করবে, আল্লাহ আমার বাবা কত কষ্ট করেছেন, কত কি করেছেন, আমার বাবা কত পরিশ্রম করেছেন, কত কষ্ট সহ্য করেছেন। নিজে ভালো জামা পরতে পারতেন, কিন্তু ভালো জামা না পরে আমাকে পরাইছেন। নিজে ভালো কাপড় পরতে পারেন, কিন্তু ভালো কাপড় না পরে আমাকে পরাইছেন। আমার মা কত কষ্ট করেছেন, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। কোন কোন শীতের মৌসুমে আমি আমার মায়ের কুলে কত প্রস্রাব করেছি, কত পায়খানা করেছি। আমার মা বিরক্ত বোধ করেন নাই, আমার মা কষ্ট বোধ করেন নাই। আমার মা বলেছেন, বাবা তুই যে এইগুলা করস এটাই আমার জন্য সান্ত্বনা। এই মা এবং বাবাকে যারা কষ্ট দেয়, আজকে দেখা যায় দেখা যায় এক শ্রেণীর লোক মা বাবাকে বৃদ্ধাশ্রম নামক স্থানে রেখে আসে। গত গত কয়েকদিন আগে আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, এক মা কাঁদতেছে আর বলতেছে, ও দুনিয়ার মানুষরা শুনো শুনো, তোমরা তোমাদের সন্তানকে কমপক্ষে কোরআন শিক্ষা দিবা। কেন দিবা? আমি আমার ছেলেকে ব্যারিস্টার বানিয়েছি, আমি আমার ছেলেকে পুলিশের অফিসার বানিয়েছি, আমি আমার ছেলেকে র্যাবের প্রধান বানিয়েছি, আমি আমার ছেলেকে ডাক্তার বানিয়েছি, আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছি, আমি আমার ছেলেকে প্রফেসর বানিয়েছি, কিন্তু আমার ছেলে আজকে আমার কথা শুনে না। আমার সন্তান আজকে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে তার স্ত্রীর কথায়। আর বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমার এই মেসেজটা গোটা বিশ্বের মধ্যে পৌঁছে দিবা। তোমরা তোমাদের সন্তানকে কমপক্ষে কোরআন শিক্ষা দিবা। কেন দিবা? কারণ কি? যদি কোরআন শিক্ষা দেও, আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি বানাও, মুফাসসির বানাও। কোন রিক্সার ড্রাইভারের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে না, কোন কোন আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, কোন মুফতির বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, কোন ইমামের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, কোন মাদ্রাসার শিক্ষকের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে থাকতে হলে বিশ থেকে ত্রিশ হাজার মাসে খরচ যায়। এটা আলেমদের পক্ষে সম্ভব না, ইমামদের পক্ষে সম্ভব না। এটা একমাত্র যারা ঘুষে চাকরি নিয়েছে, ঘুষের টাকায় চলে, তারাই তাদের বাবা এবং মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। মা কান্নাকাটি করে বলতেছে, তুমি তোমার সন্তানকে আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি বানাও, মুফাসসির বানাও। আজকে মুহিব সুন্নাহ মহিলা মাদ্রাসা থেকে আমরা বিগত শপথ গ্রহণ করব, আমরা অঙ্গীকার করব, আল্লাহ আমি আমার সন্তানকে, ছেলেকে বড় আলেম বানাবো, মেয়েকে বড় আলেম বানাবো। আমার সন্তান যখন আমার কবরের পাশে গিয়ে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলবেন, ওরে বান্দা, তোকে আমি বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য নয়। তুই যে তুই যে মুহিব সুন্নাহ দামায়াত মহিলা মাদ্রাসার মাহফিলে আসছো, আর কুরআন হাদিসের কথা শুনছো, আর মা বাবাকে কষ্ট দিবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করবে না, নবীর সুন্নাত অনুযায়ী চলবে, নবীজির সুন্নাত আর কাটবে না। আজকে থেকে নিয়ত করে নিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, ওই আজকের দিনের কথা আমি আল্লাহ কবুল করে তোকে জান্নাত দিয়ে দেব। এজন্য আমরা যদি আমরা যদি আমাদের জীবনকে সুন্দর করতে চাই, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার কাছে তাওবা করো। আই তাওবাতান খালিসা, খাঁটি তাওবা করো। যদি খাঁটি তাওবা করতে পারি, আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে মাফ করে আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামব কামান লা যামবা লাহ। গুনাহগার বান্দা যখন বলে আল্লাহ আমি গুনাহগার, আমার মতো অপরাধী তোমার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। যখন তাওবার মতো তাওবা করে রব্বুল আলামিন ওই গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেন। নবী বলেন, কামান লা যামবালা, তার জন্য কোনো গুনাহই নাই। হাদিসের মধ্যে এসেছে, গুনাহগার বান্দা তাওবা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাকে মাফ করে দেন, এমন ভাবে তাকে ক্ষমা করে দেন, এমন ভাবে তাকে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন ভাবে একটা শিশু যেন আজকেই জন্মগ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাকে মাফ করে দেন, এইভাবে তাকে ক্ষমা করে দেন। সম্মানিত হাজিরিন, আমরা আমরা স্পষ্ট ভাষায় আপনাদেরকে জানাইতে চাই, সবাই কবরে যেতে হবে, সবাইকে কবরের সামান তৈরি করতে হবে। একদিন একদিন আমরা কেউ থাকবো না, আমাদেরকে একদিন একদিন অন্ধকার কবরে যেতেই হবে। সুখে থাকলেও কবরে যেতে হবে, দুঃখে থাকলেও কবরে যেতে হবে, আমাদের মৃত্যুবরণ হবে, আমরা কেউ বাঁচতে পারবো না। আজরাইল আলাইহিস সালাম আমাদের চোখের সামনে আসবে না। আসার আগে যদি আমরা আমাদের জীবনকে তৈরি করতে পারি, তাহলে আমাদের জীবন সফল কাম হয়ে যাবে, হয়ে যাবে, আমাদের জীবনটা দামি হয়ে যাবে। এজন্য আমরা আল্লাহর কাছে তাওবা করতে হবে। তাওবা করার মতো যদি খাঁটি তাওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিবে। সম্মানিত হাজিরিন, আমরা আমরা আপনাদের কাছে একটাই আবদার, এখন থেকে থেকে সবাই সবাই আল্লাহকে সন্তুষ্ট করে একবার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা যদি সবাই সবাই একবার বলি, সবাই যদি বলি বলি আল্লাহু আকবার, আল্লাহ আপনার কাছে একটাই চাওয়া পাওয়া, আল্লাহ আজকের মাহফিল যদি কবুল আর মঞ্জুর করে দাও, আমার আর কিছু নয়, আমি আপনার কাছে এটাই চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। সবাই বলি নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি, সূরা তাহরীমের আট নং আয়াত, আল্লাহ তাআলা মধ্যে আমাদেরকে ঘোষণা করেছে, বান্দা তোমরা আমার কাছে তাওবা করো, আই তাওবাতান নাসুহা, আই তাওবাতান খালিসা, খাঁটি তাওবা। তাহলে হাদিসের মধ্যে নবী বলেছেন কি, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। গুনাহগার বান্দা যদি আল্লাহর কাছে তাওবা করে, খাঁটি নিয়তে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে। সম্মানিত হাজিরিন, হাজিরিন, বনি ইসরাঈলের মধ্যে এক ব্যক্তি নিরানব্বইটি খুন করেছে করেছে খুন করার পরে তার ইচ্ছা জেগেছে, আমি আল্লাহর কাছে তাওবা করব, আমি তাওবা করব আল্লাহর কাছে, আমি চাবো আল্লাহর কাছে। তখন সে একজন আবেদের কাছে গেল, গিয়ে বলল, আমার কি তাওবার সুযোগ আছে? আছে আমি তো নিরানব্বইটি নাইনটি নাইন খুন করেছি, হত্যা করেছি। তখন ওই আবেদ বলল, না, তোমার কোনো ক্ষমার সুযোগ নাই, তোমার কোনো, তুমি নিরানব্বইটা খুন করেছো, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। সে যেহেতু শরীয়তের জ্ঞান সম্পর্কে অজ্ঞ ছিল, সে বলল, আমি নিরানব্বইটা খুন করেছি, যেহেতু আমার তওবার সুযোগ নাই, আমি তোমাকে হত্যা করে একশোটা পূর্ণ করব। সাথে সাথে ওই নিরানব্বই সাথে ওই আবেদকে, ওই ওই আমলওয়ালা ব্যক্তিকে হত্যা করে ফেলল। হত্যা করার পরে তার ভিতরে তাওবা, সে আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহর কাছে যাবে, আয় আল্লাহ, আমি কিভাবে মাফ পাবো? সাথে সাথে সে জানলো যে ওই এলাকার মধ্যে বড় একজন আলেম আছে। সে ওই আলেমের কাছে গেল। আলেমের কাছে যাওয়ার পরে আলেমকে বলল, ও আলেম, আমার কি তোমার কি সুযোগ আছে? আমার কি মাফ পাওয়ার কোনো সুযোগ আছে? সাথে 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 ওই আলেম আলেম তাকে বললেন বললেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমরা যদি খালেস নিয়তে তওবা করতে পারো, তওবার মতো তওবা করতে পারো, আমি তোমাদেরকে মাফ করে দেব।
সাথে সাথে ওই বান্দা বলল, ও আলেম, আমাকে আজকে তাওবা করিয়ে দাও, আমি আর খারাপি করব না, আমি একশোটি গুণ খারাপ করে ফেলেছি, একশোটা পূর্ণ করেছি, হান্ড্রেড পূর্ণ করেছি। ও আলেম, আমি মাফ চাই, মাফ চাই, আমার রব আমাকে মাফ করবেন। সাথে সাথে ওই আলেম তাকে বললেন, তওবা করালেন আর বললেন, তুমি যেহেতু গুনাহগার এলাকার মধ্যে থাকো, এই এলাকা ছেড়ে তুমি চলে যাও, এই এলাকা যদি ছেড়ে চলে যাও কোথায় চলে যাও? নেককারদের এলাকায় চলে যাও। যদি এই এলাকায় থাকো তাহলে তুমি গুনাহ করবা, পাপের মধ্যে লিপ্ত হবা, গুনার মধ্যে লিপ্ত হবা। সাথে সাথে ওই ব্যক্তি রওনা করে দিয়েছে। পথিমধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে আসলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করে নিলেন। জাহান্নাম থেকে দুজন ফেরেশতা আসলেন, একজন ফেরেশতা জান্নাতের ফেরেশতা, আরেকজন হলেন জাহান্নামের ফেরেশতা। জাহান্নামের ফেরেশতা বললেন তাকে জাহান্নামে নিয়ে যাও, জান্নাতের ফেরেশতা বললেন তাকে জান্নাতে নিয়ে যাও। সাথে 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 যখন জান্নাতের ফেরেশতা জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামের ফেরেশতা জাহান্নামে নিয়ে যাবে, তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল, তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আরেক দল ফেরেশতা পাঠালেন আর বললেন, যাও যাও, সমাধান করে দিয়ে আসো। সমাধান হলো যে মাপা, যার মাপ যদি জাহান্নামের ওই ওই যে ব্যক্তি বদকার, বদকার এলাকার যদি পরিমাণ পরিমাণ বেশি হয় তাহলে সে জাহান্নামী, আর নেককার এলাকার যদি বেশি হয় তাহলে সে জান্নাতি। মামা হলো আল্লাহ রাব্বুল আলামিন মামার করে দেখা গেল নেককারের এলাকার দিকে বেশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিলেন। আল্লাহ বললেন, ওরে আমার বান্দা, আমি তোকে মাফ করে দিয়েছি, তুই যে আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করেছ, খালেস তাওবা করেছ, আমি তোর তাওবাকে কবুল করে আমি তোকে মাফ করে দিয়েছি। এজন্য আমরা যদি আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করতে পারি, আজকে দেখে খুনাখুনি হবে না, রাহাজানি হবে না, বিভিন্ন রকম সন্ত্রাসবাদ আর বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। তারা মানুষের জীবন নিয়ে ছিনমিনি করে, মানুষকে গুলি করে হত্যা করে। বলতে হবে যে ব্যক্তি মানুষকে হত্যা করবে সারা দুনিয়ার মানুষকে সে হত্যা করলো। সম্মানিত হাজিরিন, স্পষ্ট বক্তব্য, আমরা আল্লাহর কাছে তাওবা করব, কবরে যেতে হবে, কবরে আমাদের সবাইকে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের সামনা তৈরি করার তৌফিক দান করুন।